ভিউয়ার, আজকে খুব প্যাথেটিক একটা বিষয়। আমার এই খাঁচায় হচ্ছে একটা লাভবার্ড ছিল এক পেয়ার, মানে আনফরচুনেটলি মানে লাভবার্ডের যে মেল পাখিটা এটা কীভাবে খাঁচা থেকে বেরিয়ে গেছে এটা আসলে আমি বুঝতে পারতেছি না। তো আশেপাশে হচ্ছে আমি পাখিটার সাউন্ড পাচ্ছি ওইদিকে। এখন মেল পাখিটাকে আমি এখানে দিয়ে রেখেছি, যদি ওইটা এখানে আসে, আর যদি ভাগ্য ভালো থাকে হয়তো আসতেও পারে। এইদিকে ভিউয়ার, এদিকে হচ্ছে ওই পাখিটার সাউন্ড পাওয়া যাচ্ছে। যাই হোক, আমি আসলে বুঝতেছি না এটা পাবো কিনা। যাই হোক, দেখি সবশেষ কি হয়। এখন আসলে যারা অভিজ্ঞ আছেন তারা একটু সাজেস্ট করবেন যে এটাকে আসলে কীভাবে ধরা যায়। তো আমি একটু পরামর্শ নিলাম একজন থেকে, উনি বলল যে, সে আমাকে বলল যে ফিমেল পাখিটাকে সামনে দিয়ে রাখলে ওইটা আসতে পারে, এই জন্য আমি এটাকে এখানে নিয়ে আসছি। আমার মূল যেই কলোনি এখানে ছিল, এখান থেকে নিয়ে আসছি। যাই হোক, দেখি আমি এটা পাই কি না। হয়তো যদি পাই, ভাগ্য ভালো হয়, আপনাদের আমি আপডেটটা দিব যে আমি আমার ওই পাখিটাকে পেয়েছি।